আজকে হচ্ছে মে মাসের 25 তারিখ, আর আপনারা দেখতে পাচ্ছেন একটি আম গাছে কি পরিমাণ মুকুল ধরে রয়েছে। আম গাছ বলতে এটা কিন্তু বারোমাসি আম গাছ। এই দেখেন এখানে মুকুল, আর এক জায়গায় আম দেখাচ্ছি, এই দেখেন বড় আম ধরে রয়েছে। এত পরিমাণ মুকুল হওয়ার কারণ আমরা কিন্তু সিজনে যেটা আম হয় ওই আমটা কিন্তু আমরা নেইনি, কিছুদিন পর মুকুলটা ভেঙে দিয়েছিলাম, তাই এত পরিমাণে মুকুল ধরে রয়েছে। এটা বারো মাসি একটা আমের জাত, তো সম্ভবত এটা ভাস্তারা বলে একটা আমের জাত রয়েছে, সেটা আমের স্বাদ টক মিষ্টি, খুব একটা খারাপ না, খেতে খুব ভালো লাগলে। অনেক আম হয়েছিল, যেটা আম পাড়া হয়েছে। আর এখানে দেখেন তিনটে আম রয়েছে। গাছের বয়স 5 বছর। যারা বাগান করতে ভালোবাসে কিন্তু সময় পায় না, তাদেরকে অবশ্যই বলবো, তাদের যদি বাড়ির সামনে বা পিছনে কোনো জায়গা থাকে তারা যেন অবশ্যই মাটিতে এই গাছ লাগাতে পারে, তাহলে কোনো পরিচর্যা করতে হবে না। শুধু আমরা কীটনাশক স্প্রে করি, আর কিছুই করি না। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব, আর কোনো অনুখাদ্য স্প্রে করলে ভালো, তাহলে ফলনটা বেশি পাওয়া যাবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।